আল্লাহ তাআলা বলেন, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিয়েছি, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিয়েছি। এবার তোমরা বলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কি বলে বলেন? আচ্ছা, কিভাবে কোরআন? কোরআন যেন সব সমস্যার সমাধান। এ আজকে এ ওয়াজ করতে হবে, এটা কোরআন জানতেন। এরকম একটা সময় আসবে যেদিন তাকে এই ওয়াজটা করতে হবে। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। ওরা যখন ভুলে গিয়েছে আমার দেওয়া উপদেশ, তারা যখন ভুলে গিয়েছে আমার দেওয়া উপদেশ তারা ভুলে গিয়েছে, আমি তাদের জন্য সমস্ত কিছু দুয়ার খুলে দিয়েছি, ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি, অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি, রর সমর্থন খুলে দিয়েছি, ভারতের সমর্থন খুলে দিয়েছি। কি আজীব না? ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমাকে ভুলে গিয়েছে আমি খুলে দিয়েছি, আমাকে ভুলে গিয়েছে আমি খুলে দিয়েছি। আশ্চর্য না? বলেন তো কি বলছে? আশ্চর্য না? আমাকে ভুলে গিয়েছে তারা, আমি খুলে দিয়েছি। আমাকে ভুলে গিয়েছে, আমি খুলছি। কি কি খুলছেন? আবওয়াবা কুল্লি শাই, দুনিয়াতে তারাক্কির যা যা লাগে সব খুলে দিয়েছি, দুনিয়ার উন্নয়নের যা যা লাগে সব খুলে দিয়েছি, নিরাপত্তার যা যা লাগে সব খুলে দিয়েছি, ভোগবিলাসের যা যা লাগে সব খুলে দিয়েছি। এবার হাত্তা ইদা ফারিহু, এবার যখন আনন্দের আতিশয্যে আমার সাথে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, বিমা উতু, আমার দেওয়া সম্পদ যখন আমার সাথে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, আখাযনাহুম বাগতাতান, আমি আর তাকে শেষবারের মতো নিজের রান্নার খেতে দেই নাই। ওয়াহ ওয়াহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমি আর শেষবারের মতো ষোলো বছরের পরে পাঁচ মিনিটের একটা ভাষণ তাকে আর রেকর্ড করতে দেই নাই। বাহ বাহ, কি বলে? আখাযনাহুম বাগতাতান, আখাযনাহুম বাগতাতান। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে, আল্লাহ তাআলা বলেন যেন ঘুম থেকে উঠে আমার আবাবিলগুলোকে তাদের গেটের সামনে দেখে। কিরে এত মানুষ করতে এলো, তোরা কিনলি, তোদের এত অস্ত্র গেল কই? তোদেরকে এতজনকে আমি এত এত কাছের অফিসার বানাইলাম, এতজনকে এত পদোন্নতি দিলাম, এরা আইলো কেমনে? শেষ পাঁচচল্লিশ মিনিট কি করেছে তিনি দেখে নেবেন। আখাযনাহুম বাগতাতান, আখাযনাহুম বাগতাতান, আমি তাকে ধরছি হঠাৎ করে। মিলছে তো না? ভুলছে কেমন?
খুল খুলছে কেমন, এবার ধরছে কেমন? সুবহানাল্লাহ কন। হ্যাঁ বলেন, ভুলছে কেমন? বলেন, সম্পদ খুলছে কেমন, এবার ধরছে কেমন? আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরছি। ফাইদা হুম মুবলিসুন, এবার বল কি হয়ে গেল, কি হয়ে গেল, কি হয়ে গেল, কি হয়ে গেল, কি হয়ে গেল? তোরা কই, তোমরা কোথায়, কি হয়ে গেল, আপনি কোথায়, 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 কয় কি হয়ে গেল? আমারে বাঁচান, কারণ আপনার ফ্লাইট আমাদের দেশে নামবে না। এটা কি পরিমাণ অফাদারি বলেন তো? অফাদারি বুঝেন? অফাদারি বাংলা কি বলবেন? কি পরি আনুগত্য। অফাদারি বাংলা হলো গাদ্দারির বিপরীত আর কি। ষোলোটা বছর আমার দেশে যা আছে সব আমি আপনাকে দিয়ে দিলাম, আজকে আমার ফ্লাইটটা নামতে দিবেন না? কি আজীব না? আমার ফ্লাইটটাও নামতে দিবেন না শেষ পর্যন্ত। ফাইদা হুম মুবলিসুন, এবার একা এক হঠাৎ বলে হায় কি হয়ে গেল। মিলছে, সব মিলছে, একশো একশো। এবার বলে আল্লাহ তাআলা বললেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি কুতিআ কেটে দিব। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি মূল উৎপাটন করে ফেলবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, দাবের মানে, দাবের মানে একদম শেষের মানুষটাকে বলে দাবের, শেষের মানুষটাকে বলে সবচেয়ে পেছনে যে আছে, একদম সামনে যিনি, একদম পেছনে যিনি, বুঝেন নাই কথা, একদম সামনে যিনি, একদম পেছনে যিনি। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি মুছে দিব। ফাকুতিআ কেটে দেওয়া হয়ে গেল। দিব কয় না দিছি কয়, কি কয়? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। রাত্রে একবার দোয়া আইছিল শুকর আদায়ের জন্য, কই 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 দেন? আমার জীবনে, আমার আমার জীবনে, আমার জীবনের কোনো তাওয়াফ আর কোনো সাই ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু এই দোয়ার বাইরে ছিল না। জীবনের কোনো তাওয়াফ কোনো সাই, সুবহানাল্লাহ কন। এই নাম নিতে আমি ভুলতাম না, এটা ছিল আমার তসবিহ।
কত বছর পর আল্লাহ কবুল করছে? এরকম হাজার হাজার আছে না নাই? আল্লামা বাবুনগরের উপরে নির্যাতনটা কেমন ছিল? আল্লামা আহমদ শফির উপরে নির্যাতনটা কেমন ছিল? কি ইসলামী আন্দোলনের সমস্ত নেতৃবৃন্দের ফাঁসিগুলো কেমন ছিল? বলেন কেমন ছিল? সব আল্লাহ একসাথে জমা করছে। সব একসাথে কি করছে? সব একসাথে জমা করছে। কিন্তু এখন জুমুর হল থেকে চাঁদা তলে কে? তোরা আরেক দল জানা গেছে তো চাঁদা তুলিস না। এটা করতে দেওয়া হবে না, এটা করতে দেওয়া যাবে না। ছাত্র সমাজ তোমরা এখানে এদিকেও খেয়াল রাখবা। ছাত্রদের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য চিঠি আছে, ওরা দোয়ার আবেদন করছে। চান্দা মারা গেছে, কয় চান্দা মারা গেছে, চান্দাও কি হয়ে গেছে? চান্দাও মারা গেছে। আর যেন কোনো নিরীহ মানুষের উপরে কোনো জুলুম না হয়, কারো কোনো দোকানপাট ভাঙচুর না হয়। বলেন কোনো নিরীহ মানুষের দোকানপাট ভাঙচুর না হয়। বলেন কি বলছি? কোনো নিরীহ মানুষের দোকানপাট কি না হয়, সরকারি কোনো স্থাপনা আর কোনো ভাঙচুর না হয়। এদেশের অমুসলিম সমাজ, এদেশের অমুসলিম সমাজ তাদেরও যেন কোনো ক্ষতি না হয়। এরা আমাদের ভাই, এরা আমাদের, এরা আমাদের কাছে আমানত, এরা আমাদের কাছে কি? ফাতেহ মক্কার পরে রাসূল যা করেছেন, ইসলাম আমাদেরকে দুটোটা শিখিয়েছেন। বিজয়ের আনন্দরও ইসলাম শিখিয়েছেন, বিষাদের বেদনার জন্য ইসলাম শিখিয়েছেন। শিখিয়েছেন না শিখিয়েছেন না বলেন? তাহলে আমাদের দ্বারা যেন আর কারোর কোনো ক্ষতি না হয়, ঠিক হয় না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই জন্য ওলামায়ে উম্মতের রক্ত ভুলা যাবে না, ওলামা ইকরামের রক্ত কি ভুলা যাবে না। আল্লামা বাবুনগরী সারা বাংলাদেশের নয়, পুরো পাক ভারত বাংলা তিনও দেশের উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ হাদিস বিশারদ। ওই যে ঐশীর বাবা পুলিশ, সেই আল্লামা বাবুনগরীর দাড়িতে ধরে তাকে চট দিছিল। রব এটা বেশি অল্পক্ষণ বেশিক্ষণ বেশি ছাড় দেন না। এখানে বাংলাদেশে একটা ডায়ালগ আছে, ছাড় দেন ছেড়ে দেন না। এটা বাংলাদেশের প্রথম আমি বলছি, এই ছাড় দেন ছেড়ে দেন না, কিন্তু আমি বলছি এটা বই থেকে বলছি, আমি আমেরিকার এটা বই থেকে বলছি।